Swara Bhaskar Bollywood এর পরিচিত অভিনেত্রী। সাধারণত তার কাজ নিয়েই ব্যস্ত থাকেন। তিনি নিজের ব্যক্তিত্বের জন্য সবসময় প্রশংসা পেয়ে আসলেও সম্প্রতি তার ব্যক্তিগত জীবন নিয়ে শুরু হয়েছে বিতর্ক। রাজনীতিবিদ ফাহাদ আহমেদকে বিয়ে করার পর থেকে তাকে বিভিন্ন ধরনের কটাক্ষের মুখে পড়তে হয়েছে। বিশেষ করে সনাতন ধর্মের অনুসারী হয়ে মুসলিম যুবককে বিয়ে করায় অনেকেই তাকে সমালোচনা করেছেন। তবে স্বরা সবসময় শান্তি ও সম্প্রীতির গুরুত্ব করে এসেছেন। সম্প্রতি Swara Bhaskar কে নিয়ে নতুন এক বিতর্ক সৃষ্টি হয়েছে। সম্প্রতি একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে তিনি মাথায় ওড়না পরে এক মাওলানার সঙ্গে দেখা করছেন। ছবিতে তার এই পোশাক দেখে নেটিজেনরা সমালোচনা শুরু করেন। অনেকেই তার স্বাধীনচেতা মনোভাব এবং ধর্মীয় আচার পালন নিয়ে প্রশ্ন তুলেছেন। কেউ কেউ মন্তব্য করেছেন, ভালোবাসায় অন্ধ হয়ে মানুষ কি না করতে পারে, স্বরার দেখানো উদাহরণ সেটাই। তবে এসব সমালোচনা নিয়ে বিশেষ মাথা ঘামাননি স্বরা। তিনি নিজের কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন এবং এই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করেননি।